নমস্কার, আবার একটি নতুন টপিক। আজকে এই সিলিং ফ্যানটা দেখব। সিলিং ফ্যানটা চালালেই সাউন্ড আসছে কীভাবে, এটা খুব সাবধানের সহিত করতে হয়। এইরকম সাউন্ড আসছে, এটা আমরা দেখবো এটা কীভাবে সলভ করা যায়। মেনলি এটা সাউন্ড আসে এর বেয়ারিং খারাপের জন্য। সো দেখা যাক, let's go. প্রথমে চাপাগুলো খুলবো। এখানে কানেকশন করা থাকে, এই কানেকশনগুলো ওপেন করব, ঠিক আছে। এই কানেকশানগুলো খুলবো, ঠিক আছে ঠিক আছে এটা খুলবো, সব সব কানেকশানগুলো খুলে দেবো। তার আগে আমরা দেখে নিতে হবে কোনটার সাথে কোনটা কানেকশান করা আছে, ভালো করে দেখে নিয়ে খুলে দেবো। এরপর এই নাটটা খুলতে হবে, কি আর আছে? এরপর এই নাটটা খুলবো যাতে এটা এখান থেকে ওপেন করা যায়। রয়েছে এটা, এই নাটটা ওপেন করবো, দিয়ে এই সকেটটা খুলে দেবো যাতে আমরা এটা ওপেন করতে পারি। লাল আর ব্লু কানেকশান দেখে নিলাম, এটা খুলে রেখে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে এটা আমরা এটা ওপেন করবো। সো তিনটে নাট ওপেন করতে হবে, ঠিক আছে।
এটাকে এইভাবে পুশ করবো, যদি না হয় তখন স্ক্রুড্রাইভারের মধ্যে দিয়ে এটাকে দিয়ে ভিতরে চাপ দেবো, দিলে এটা বেরিয়ে আসবে, এটা খুলে যাবে। এইভাবে দিয়ে এইভাবে এটাকে বের করে নেবো। দেখো এগুলো খুব খারাপ হয়ে গেছে, খুব বাজেভাবে সাউন্ড আসছে। ঠিক আছে, এটাকে এখান দিয়ে হিট করলে এটা বেরিয়ে যাবে। দুটো পার্ট আলাদা হয়ে গেছে দেখুন, কিন্তু এর এই দুটো বিয়ারিং এখান থেকে ওঠেনি। তো এগুলো বের করানোর জন্য আমরা পুলার ব্যবহার করবো, দিয়ে এটা বের করে নেবো পুলার দিয়ে। দেখুন এইটা হচ্ছে পুলার, এটা হচ্ছে পুলার, এটা পুলার দিয়ে আমরা বের করে নেবো। তো পুলারটাকে যদি পোলার না থাকে তাহলে হচ্ছে হাতুড়ি দিয়েও বের করাতে পারেন। পোলারটা ঢিলে করে নিচ্ছি। ওরে ভাই কি
আসছে
দিয়ে এটা এর মধ্যে দেবো যাতে না পুরোটা মিস হয়। সো এবার এটাকে এইভাবে লাগাবো, এভাবে এটাকে উপর দিকে পুশ পুল করবো এরকম। এটা স্ক্রুড্রাইভার আমার দেওয়ার মানে হচ্ছে আমি যাতে খুলতে জিনিসটাকে প্রেসার দিতে সুবিধা হয়, তাই আমি স্ক্রুড্রাইভারটা দিলাম। এবার এটা যদি না হয় আপনারা হ্যামার দিয়ে হাতুড়ি দিয়ে বের করাতে পারবেন। এখন ফলস হয়ে গেছে। এবার আমি এটাকে পুল করে বের করে নিচ্ছি, বেরিয়ে যায়। এবার তারগুলোকে সাইজ করে এরকমভাবে আমি বেরিয়ে যায়। ফার্স্ট বিয়ারিং অ্যান্ড then এই বিয়ারিংটা দেখাচ্ছি, এভাবে রেখে এখানে এটাকে এইভাবে এটাকে এইভাবে এটাকে তুলে নেবো পোলার দিয়ে, উঠে গেছে। সো পোলারের আর কাজ নেই, রেখে দিলাম। এবার হচ্ছে এইগুলো এই বিয়ারিংয়ের প্লেসগুলো ভালো করে পরিষ্কার করে দেবো, ভালো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে দেবো। হুম, পরিষ্কার হয়ে গেল। এ দুটো হচ্ছে পুরোনো বিয়ারিং, এ দুটো ডিস্টার্ব, নিউ বিয়ারিং লাগাবো আমরা। এটা হচ্ছে বাষট্টি দুই অ্যান্ড বাষট্টি এক। সিলিং ফ্যানে সাধারণত দু ধরনের বিয়ারিং থাকে, যেটা বলা হয় বাষট্টি এক এবং বাষট্টি দুই। এটা হচ্ছে বাষট্টি এক মানে ছ হাজার দুশো এক আর ছ হাজার দুশো দুই, দুটো বিয়ারিং। সাধারণত বড় বিয়ারিংটা উপরে লাগানো হয়, অ্যান্ড then ছোটো বিয়ারিংটা নিচে লাগানো হয়। এরপরে হচ্ছে বিয়ারিংটা বসানোর প্রসেস হচ্ছে এই হাতুড়িটা এই ধারে মারবো, এই ধারে, not middle, just ধারে।
বসে গেল। দেন এভাবে ধারে মেরে নেবো, তাহলে কী হবে, চারিদিক সমানভাবে বসবে। এটা বসে গেল। এবার পরিষ্কার করে নিলাম এগুলো। এবার লাগানোর প্রসেসটা হচ্ছে, দেন এটা এইভাবে থাকলো, এটাকে এর মধ্যে এভাবে দেবো, দেন পুশ আপ। বাবা, এটা ইজি ইজি না যায়, তাহলে এইভাবে একটা পাইপের মধ্যে দিয়ে এটাকে পুশ করব, মানে হিট করব, দিলে এটা হয়ে গেল, বসে গেছে। এবার সেকেন্ড কাজ হচ্ছে spring and washer and then group এমনি। ওকে, এবার এগুলো নাটগুলো ভালো করে লাগিয়ে দেবো, নাটগুলো ভালো করে টাইট দিয়ে দেবো। দেন কানেকশান যেটা যেভাবে হয়, এটা এটা যেমন ছিল তেমন লাগাতে হবে, এটা এখানে লাগানো হবে, বাট এখানে এটা এইভাবে টাচ করে লাগাতে হবে। হ্যাঁ, এভাবে এটা লাগানো হলো, এখানে হয়ে গেল। এবং আমরা প্রথমে যেটা দেখেছিলাম ইয়েলো অ্যান্ড ব্লু, ব্লু কন্ডেন্সারের দুটো লাইন, একটা ইয়েলো অ্যান্ড ব্লু, রেড ওয়্যারকে छोड़ कर।
আচ্ছা, ইয়ে জল, এই যে পাইপে জল আসে না, মোটর লাগিয়ে জল বেশি লাগানোর জন্য মোটরটার দাম কত বড়?
হুম, কতলা উপরে পড়বে
না, তালাটা লাগে নিচেই জল।
তাহলে পঁচিশ ছাব্বিশশো টাকা হবে।
এভাবে যেমন ছিল তেমন কানেকশানটা করে দেবো, ঠিক আছে। দেখুন কানেকশানটা আপনাদের দেখালাম, রেড রেড, ব্লুটা মিডল অ্যান্ড ইয়েলোটা ব্ল্যাক। যেমন এদিকের কন্ডেন্সার দুটো লাইন ব্লু অ্যান্ড ইয়েলো আছে, সো একদম সিম্পল কানেকশান। এবার হচ্ছে এই নাটটা এখানে লাগানো হবে, ঠিক আছে। এইভাবে এটাকে বসাবো, এভাবে বসিয়ে এই নাটটা এখান থেকে এখানে লাগিয়ে দেবো, ওকে, টাইট দিয়ে দেবো। তো হয়ে গেল। এবার এটাকে পজিশন মতো করে নিই। এবার আপনাদের চালিয়ে দেখাবো। দুটো তারকে ডিস্টেন্সে রাখতে হবে এবং সাবধানে ধরতে হবে, ঠিক আছে। হ্যাঁ, স্টার্ট। দেখুন চলছে, কিন্তু কোনো সাউন্ড নেই। Okay, thank you.